নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। যে সিঙ্গুর একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণভাবে ডিভিডেন্ড দিয়েছিল, শুধুমাত্র 15% অনিচ্ছুক চাষি তাদেরকে হাতিয়ার করে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছিলেন এবং যার ফলস্বরূপ 2011 সালে এই বামফ্রন্ট সরকারকে বিদায় নিতে হয়। তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক রাজনীতির কারণে মাননীয় প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাধের 1 লাখি ন্যানো সিঙ্গুরের কারখানা থেকে বেরিয়ে কলকাতার রাজপথে আর তার চাকা গড়ানোর সুযোগ হয়নি। সেদিন তিনি ভীষণ আক্ষেপ করেছিলেন, দুঃখ করেছিলেন এবং রাজনীতিটাই আর করার আগ্রহ তিনি হারিয়েছিলেন। তো সেই সিঙ্গুর আবার খবরের শিরোনামে। মমতা বন্দ্যোপাধ্যায় সাময়িক ডিভিডেন্ড পেয়েছেন, 15টা বছর তিনি এই রাজ্য চালাচ্ছেন, কিন্তু এই সিঙ্গুরেই তিনি আবার বিড়ম্বনার মধ্যে পড়তে চলেছেন। সিঙ্গুর কাণ্ডে টাটাকে 766 কোটি টাকা ক্ষতিপূরণের মামলা, এই মামলাটি আবার শুনবে হাইকোর্ট। রাজ্যের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। আমি এবার একটু বিস্তারিত বলি যে সিঙ্গুরে টাটা মোটরসের কারখানা না হওয়ার জন্য টাটা গোষ্ঠীকে ক্ষতিপূরণ বাবদ 765 কোটি 78 লক্ষ টাকা দিতে নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশটি দিয়েছিলেন 3 সদস্যের একটি সালিশি আদালত। সালিশি আদালতের বিচারকের বিরুদ্ধে রাজ্যের অভিযোগ নিয়ে মামলায় কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল তা বহাল রাখল সুপ্রিম কোর্ট। রাজ্যের আবেদন খারিজ করল শীর্ষ আদালত। শুক্রবার সুপ্রিম কোর্ট জানায় যে সিঙ্গুরে কারখানা না হওয়ার জন্য টাটা মোটরসকে 765 কোটি টাকা ক্ষতিপূরণ সংক্রান্ত বিষয়টি কলকাতা হাইকোর্টই শুনবে। আগামী 12ই আগস্ট বিচারপতি অনিরুদ্ধ রায়ের বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে। এবার একটু বলি যে সিঙ্গুরে টাটা মোটরসের কারখানা না হওয়ার জন্য টাটা গোষ্ঠীকে 765 কোটি 78 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিল 3 সদস্য দ্বারা গঠিত একটি আরবিট্রাল আদালত। 2023 সালের 30শে অক্টোবর রাজ্যকে এই ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছিল ওই সালিশি আদালত। সেই নির্দেশের প্রেক্ষিতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে একটি বিবৃতি জারি করে টাটা গোষ্ঠী জানায় যে সেখানে 2023 সালের 30শে অক্টোবর 3 সদস্যের সালিশি আদালত সিঙ্গুরে অটোমোবাইল কারখানা মামলার নিষ্পত্তি হয়েছে। সর্বসম্মতভাবে ট্রাইব্যুনাল টাটা মোটরসকে 765 কোটি 78 লক্ষ টাকা দিতে বলেছে। সেই সঙ্গে 2016 সালের 1 সেপ্টেম্বর থেকে পুরো ক্ষতিপূরণ পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত 11% হারে সুদ দিতে বলা হয়েছে। যাই হোক, টাটা গোষ্ঠী আনন্দের সাথে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে তারা তাদের বিবৃতি দিয়ে জানিয়েছিল, সালিশি আদালতের 3 সদস্যের যে বেঞ্চ, তারা এই রায়টা দিয়েছিল এবং তারা আশাবাদী ছিল যে এই ক্ষতিপূরণের টাকাটা তারা ফিরে পাবে। কিন্তু এটা তো রাজ্য সরকার, এটা তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় তার সুপ্রিমো, তিনি কি করলেন, একেবারে অন্যান্য বিভিন্ন কেসে হেরে গিয়ে তিনি যেটা করেন, এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তাদের মামলা দায়ের করার অনুমতি দেয় হাইকোর্ট। রাজ্যের বক্তব্য ছিল, সালিশি আদালতের সভাপতি তথা অবসরপ্রাপ্ত বিচারপতি VS সিরপুরকরের সঙ্গে টাটা মোটরসের ঘনিষ্ঠতা রয়েছে। এমনকি মামলার শুনানি চলাকালীন টাটা গ্রুপের বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখাও গিয়েছে। এই পক্ষপাতদুষ্ট হওয়ার অভিযোগ তুলে হাইকোর্টে সালিশি আদালতের রায় খারিজ করার আবেদন জানায় রাজ্য। গত 19শে জুন হাইকোর্টের বিচারপতি অনিরুদ্ধ রায় রাজ্যের সেই আবেদন খারিজ করে দেয়। হাইকোর্ট জানায়, সালিশি আদালতের সভাপতির বিরুদ্ধে অভিযোগের কোনো আইনি ভিত্তি নেই। তো হাইকোর্টে তার মানে আবার তারা হারলো, কিন্তু এখানে তাহলে কি দিয়ে দিতে তারা রাজি হবে সেই টাকাটা? তো রাজ্য সরকারের তো এরকম রেকর্ড নেই, তাদের কাছে খোলা আছে সুপ্রিম কোর্ট। তো হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবার রাজ্য যায়। শুক্রবার শীর্ষ আদালতে ওই মামলার শুনানি ছিল। হ্যাঁ, মানে গতকাল শুক্রবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি PS Narasimha এবং বিচারপতি অতুল এস চন্দুরকরের বেঞ্চে হাইকোর্টের নির্দেশ বহাল রাখে। আবার বলছি যে PS Narasimha এবং বিচারপতি অতুল এস চন্দুরকরের বেঞ্চ হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল সেটাকেই বহাল রাখে। মানে রাজ্যের যে দায়ের করা মামলা তিনি খারিজ করে দেয়। শুক্রবার সুপ্রিম কোর্ট জানায়, ক্ষতিপূরণ সংক্রান্ত মামলার শুনানি হাইকোর্টে হবে। তার অর্থ দাঁড়াচ্ছে সালিশি আদালত যে টাকাটা দেওয়ার জন্য ক্ষতিপূরণ হিসাবে বলেছিল সেটা দেওয়ার জন্য আবার কিন্তু রাজ্য সরকারকে তৈরি হতে হবে। 2006 সালের বিধানসভা ভোটে জয় পাওয়ার পরে হুগলির সিঙ্গুরে টাটার ন্যানো গাড়ি কারখানা প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এটা আপনাদের সবারই জানা। টাটাকে এবাবদ 1000 একর জমি দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত সিঙ্গুরে গাড়ি প্রকল্প করতে পারেনি টাটা। গাড়ি প্রকল্প করতে যখন ব্যর্থ হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাটার কাছে জমি ফেরত চেয়ে পাঠায়। টাটা গোষ্ঠী জমি ফেরত দিতে সম্মত হয়, কারণ তারা আর ওখানে কোনো রকম গাড়ি কারখানা হবে না, সেই জমি ফেরত দিয়ে দিতে হবে চাষিদের, তো তারা সম্মত হয়। পাশাপাশি জমি ফেরানো বাবদ খরচ দাবি করে রাজ্য সরকারের কাছে। জমির দামের সঙ্গে সেই খরচের অন্তর্গত ছিল ওই জমির পিছনে টাটার বিনিয়োগ করা অর্থ। টাটার প্রস্তাবে রাজি হয়নি রাজ্য সরকার, তারপর সেই লড়াই যায় আদালতে। সুতরাং বুঝতেই পারছেন যে এই সিঙ্গুর কিন্তু পিছু ছাড়বে না মমতা বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, লন্ডভন্ড করে দেবে। আমি আপনাদের বলছি যে বিস্তীর্ণ এই হুগলি শিল্পাঞ্চল এবং হুগলির বিস্তীর্ণ যে সমস্ত প্রত্যন্ত অঞ্চল, মানুষ এখন তিতিবিরক্ত।
কাজ করে খেতে পারতো যদি এই ন্যানো কারখানাটা তো হতো। ন্যানো গাড়ি উন্নত মানের গাড়ি না, কিন্তু টাটা উন্নত মানের একটা কোম্পানি, তারা যদি সেখানে কিছু একটা স্থাপন করত, ন্যানো চলুক না চলুক, তাদের আরও 10টা শিল্প রয়েছে হাতে এবং অ্যান্সিলিয়ারি আরও শিল্প, এই নিয়ে কিন্তু সিঙ্গুর বা এই সংশ্লিষ্ট এলাকার মানুষ কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারত। ঘরে ঘরে বেকার জন্ম নিত না, শিক্ষার শেষে ছেলেমেয়েরা উপযুক্ত কর্মসংস্থানের দিশা পেত। এটা এখন কিন্তু সেখানকার মানুষ বুঝতে পারছে এবং এই কারণেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে তারা এই সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। আমি খুব শীঘ্রই আপনাদের সেই সমস্ত সাক্ষাৎকারগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই প্রতিবেদনটি ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন। আপনারা লাইক শেয়ার করে যতটা পারেন এটা আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026-এর আগে আমি বললাম এই সিঙ্গুর লন্ডভন্ড করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।